আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা 4 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। 4 নম্বর ক্লাসে আমরা শিখব ছোট ছোট শব্দ, ছোট ছোট শব্দ হারাকাত দিয়ে গঠন করা। এই ছোট ছোট শব্দ হারাকাত দিয়ে আমরা কিভাবে পড়ব, পড়ার পদ্ধতিটা সংক্ষেপে আলোচনা করব। তো আমি বোর্ডে আগে থেকে লিখে রেখেছি, সময় অল্প তো, যেন সময়টা নষ্ট না হয়, যার কারণেই। আজকে 21 তারিখ, ক্লাস নাম্বার 4, হারাকাত দিয়ে শব্দ গঠন। হারাকাত বলতে আমরা আগে আলোচনা করেছি, হারাকাত বলতে জাবার জের পেশকে হারাকাত বলা হয়। জাবার জের পেশ তিনটা চিহ্নকে এক কথায় কি বলা হয়?
হারাকাত।
এই হারাকাত আমরা সবসময় তাড়াতাড়ি পড়ব, টান দেওয়া টান কোনো মতে দেওয়া যাবে না।
নিষেধ।
যেমন এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ। এই শব্দগুলো আমি তৈরি করে রেখেছি হারাকাত দিয়ে, তাই তো নাকি? তাহলে এখানে আমার সর্বপ্রথম যে শব্দটা আছে আবাদা, আবাদার উপরে যে চিহ্ন দেওয়া আছে কোনাকোনি টান দিয়ে ছোট ছোট, এটাকে বলা হয় হারাকাত, জাবারের হারাকাত। এই জাবারের হারাকাত একটা শব্দ তৈরি করেছি দিয়ে আবাদা, আইন জাবার আ, বা জাবার বা, দাল জাবার দা। এই তিনটা অক্ষরকে আমি জাবার দিয়ে, জাবারের হারাকাত দিয়ে একটা শব্দ তৈরি করলাম আবাদা। কি? আবাদা। এখানে কোনো রকম টান দেওয়া হবে না। এবার টান কখন দেওয়া হয় এটাও না জানা পর্যন্ত এটা বুঝতে পারবো না, তো ওটা আমরা আগে আলোচনা করব। তো 4 নম্বর ক্লাসে আজ আমরা শিখব একটা শব্দ গঠন করব জাবারের হারাকাত, জেরের হারাকাত, পেশের হারাকাত এই দিয়ে। তো এই হারাকাত চিহ্ন দিয়ে যে শব্দ গঠন হবে সেই শব্দ কখনো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে, টান কোনো মতে দেওয়া যাবে না। যেমন আবাদা, আইন জাবার আ, বা জাবার বা, দাল জাবার দা। আইনের উপরে জাবার, জাবার যুক্ত অক্ষর, জাবার চিহ্নিত অক্ষর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন বা জাবার বা, জাবার এখানে কি আছে? বায়ের উপরে জাবার, জাবার যুক্ত অক্ষর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দাল জাবার দা, দালের উপরে কি আছে?
জাবার। এই জাবারের হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তাহলে তিনটাতেই জাবারের হারাকাত আছে, টান দেওয়া যাবে না। কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি। কিভাবে? আবাদা। এবার আমি আসি দ্বিতীয় শব্দতে। র জাবার র, হা জের হি, মিম জাবার মা, রহিমা। এখানে দুটাতেই জাবারের হারাকাত ছিল, এখানে কিন্তু একটা জেরের এসছে। প্রথমে আছে জাবারের হারাকাত, তাহলে হারাকাত মানে তাড়াতাড়ি পড়তে হবে। এখানে দ্বিতীয় অক্ষরে জেরের হারাকাত আছে, জেরের হারাকাত, হারাকাত মানেই তাড়াতাড়ি, তাহলে জেরের হারাকাত তাড়াতাড়ি, মিমের জাবারের হারাকাত তাড়াতাড়ি। তাহলে তিনটা অক্ষরেই আমার হারাকাত দেওয়া আছে, তাই আমাকে তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান দেওয়া যাবে বাড়ি চলে যাও, অসুবিধা লাগছে তো।
না।
তাহলে তিনটা অক্ষরে আমার তাড়াতাড়ি পড়তে হবে। কিভাবে? রহিমা, রহিমা। হ্যাঁ, কোথাও টানের চিহ্ন নাই, তাই টান দেওয়া যাবে না, কোনো মাথায় টান দেওয়া যাবে না। এখানে হারাকাতের চিহ্ন, আর হারাকাত মানে তাড়াতাড়ি। এখানেও তাই, কফ পেশ কু, দাল জের দি, র জাবার র। তিনটা অক্ষরে কি আছে? হারাকাত আছে। তিনটা অক্ষরে তাহলে বুঝতে পারো না নাকি?
হারাকাত আছে।
আওয়াজ কই? তাহলে তিনটা অক্ষরে হারাকাত মানে কি?
হারাকাত আছে। বিনা টান দিয়ে
তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, টান দেওয়া যাবে না।
নিষেধ।
তাহলে তিনটা অক্ষরে আমি দেখতে পেয়েছি হারাকাত আছে। হারাকাত বলতে কি বুঝি? আওয়াজ নাই? জাবার জের পেশ, এই জাবার জের পেশকে আমরা কি বলি?
হারাকাত।
হারাকাত। হারাকাত চিহ্নিত অক্ষর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, টান দেওয়া যাবে না।
নিষেধ।
যেমন আমরা সাধারণত নামাজে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই প্রথম শব্দটা আলহামদু কি আছে?
আলহামদু।
যদি আমি পড়ি আলহামদু তাহলে কি হবে? পড়ি না? অনেক আমরা মুরব্বী মানুষ আছি যারা নামাজে পড়ে, আমরা দেখেছি পড়তে, এবার সুর ধরে পড়বে আলহামদু, হাতে কি আছে এখানে?
হারাকাত।
হা। এই উদাহরণটা আমি এই কারণেই লিখে রেখেছি আগে থেকে উদাহরণটা দেওয়ার জন্য। এই যে হা, এই হাতে হারাকাত আছে, অথচ আমরা টান দিয়ে মাদ্দা দিয়ে পড়ি, পুরোটাই প্রসেস ভুল। আর আমাকে এখানে হারাকাত আছে, যার কারণে আমাকে কি করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া যাবে না। আলহামদু, আলহামদু। আর আমি যদি পড়ি ওই মুরব্বীদের মতো আলহামদু, তাহলে কি হবে?
আমি গতকালকে আলোচনা করেছিলাম মারুফ মাজহুল, এই যে দাল পেশ দু, আগে মুরব্বীরা অনেকেই পড়ে আলহামদ, তাই মাজহুল পড়তে গেলে অনেক সমস্যা আছে, হ্যাঁ, এগুলা পরে আলোচনা করব। তো এইভাবে আমাদেরকে শিখতে হবে যে হারাকাত চিহ্নিত অক্ষর সবসময় তাড়াতাড়ি পড়তে হবে, আর লক্ষ্য রাখতে হবে জের এবং পেশ, জের এবং পেশ এতে মারুফ পড়তে হবে, মাজহুল পড়া যাবে না, মাজহুল পড়া যাবে না। যেমন হাজের হি, হি, হাজের হে পড়লে যাবে না। তারপরে ক পেশ কু, ক পেশ কো পড়া যাবে না। এগুলা কিন্তু মাথায় সবসময় লক্ষ্য রাখতে হবে। অনেক বিষয় আছে, আমরা আগে আলোচনা করলে, সম্পূর্ণ ক্লাস করলে আলহামদুলিল্লাহ আমরা কোরআন শুদ্ধভাবে, যেমন নাম আছে আমার গ্রুপের, এসো শুদ্ধভাবে কোরআন শিখি, 100% শুদ্ধভাবেই পড়িয়ে ছাড়বো যদি আপনারা মেহনত করেন, সময় দেন। সময় ব্যতীত কিছু হতে পারে না। আমি কোনো একটা কাজ করি, সেটাকে সময় দিতে হবে। হঠাৎ করে করে নেব, বিরাট একটা কোম্পানির মালিক হয়ে যাব, হঠাৎ করে হয়? হ্যাঁ, আমরা একটা মিস্ত্রি হব, সর্বপ্রথম আমাকে কি করতে হয়? লেবারি করতে হয়। লেবারি করার পরে আমি মিস্ত্রি হই। তো আমরা এই পড়া শিখবো, আমরা ভাবছি অতি সহজে কোরআন শিখে যাব। এই গ্রুপে অনেকে হয়তো প্রবেশ করেছেন কি চল ঢুকে যাই, বটাম করি, 3 দিনে কোরআন শিখে নেব, নিয়ে মৌলভী সাহেব হয়ে যাব। এটা কখনো ভাববেন না। যে কোনো শিক্ষাকে সময় দিতে হবে, যে কোনো শিক্ষাকে, আপনি লেখাপড়ার দিক থেকে বলেন, কর্মজীবন থেকে বলেন, চাকরি জীবন থেকে, যে কোনো কাজে আমাকে সময়টা দিতে হবে। সময় না দিতে পারলে আমরা সেই শিক্ষাটা অর্জন করতে পারবো না। যার কারণে আমরা অনেক কিছু থেকে গাফেল হয়ে যাই, তখন আমরা কাজ থেকে পিছিয়ে যাই, শিখতে পারি না। তো আমরা সময় মতো আজকে এই পর্যন্ত আমরা যা শিখলাম, এটা বিরাট কিছু, হয়তো আমি সামান্য একটা লিখে রেখেছি বলে। এখানে আমি হারাকাত, জাবারের হারাকাত দিয়ে শিখিয়েছি, এখানে জেরের হারাকাত দিয়ে, এখানে পেশের হারাকাত দিয়ে তিনটে উদাহরণ দিয়েছি। এভাবে পুরো কোরআন আছে এই জাবার জের পেশ দিয়ে। অতি সহজে সংক্ষেপে আলোচনা। আপনারা সবাই শিক্ষিত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আছেন। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি, এভাবে অনেক শব্দ আসবে। আপনারা এই জাবার জের পেশকে একটু ফলো করে পড়বেন, মানে জাবার জের পেশ হারাকাত মানে তাড়াতাড়ি পড়তে হবে। আজকে এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।